সন্ধেবেলা নবীন মণ্ডল নদীর ধারে পায়চারি করছিলেন। দুপুরের খাবার বদহজম হলে তিনি এমনটাই করে থাকেন। গিন্নিকে বারবার বলেছেন, মাছের ঝোলে পেঁয়াজ রসুন দিও না, শুনলে তো? সে বয়স আর আছে? পেঁয়াজ রসুনে মাখামাখি বোয়ালের ঝাল, বিয়ের পরপর। রমার রান্নার হাতও যেমন তেমনই ছিল বোয়ালের স্বাদ, পুরোটাই মেরে দিয়েছিলেন। কি লজ্জা, নতুন বউয়ের ভাগে আর কিছুই নেই। দুপুরে সেই আস্ত বোয়াল হজম করে রাতে খান আটেক রুটি সমেত দুজনে আস্ত মুরগি সাবড়েছিলেন। আজকাল পোনা মাছের ঝোল খেয়েও চোঁয়া ঢেকুর ওঠে। হেউ করে একটা ঢেকুর তুলেই লোকটাকে দেখতে পেলেন। ধুতি পাঞ্জাবি পরা মাঝারি মাপের একটি লোক ইতিউতি চাইতে চাইতে এদিকেই আসছেন। কখনো আকাশ দেখছেন, কখনো নদী, কখনো নদীর পাড়ের ঘাস, কখনো ওপারের গাছপালা। পর্যটকদের মতো অবাক হয়ে হ্যাংলাপোনা চাউনি নয়, যেন নিশ্চিন্তে নিজের বিষয় সম্পত্তি দেখে নিচ্ছেন। একবার তো মনে হলো যেন একটা গাছের সঙ্গে কথা বলে কুশল বিনিময় করছেন। নিজের মনেই বললেন, বেড়ে লোক তো, আলাপ করতে হচ্ছে। এই যে মশাই, শুনছেন? লোকটা নবীনকে পেরিয়ে চলে যেতেই নবীন হাঁক পাড়ল। আধো অন্ধকারে দাঁড়িয়ে গেল ছায়াময় মানুষটি। নবীনই আবার জিজ্ঞেস করলেন, মহাশয় কি এই গাঁয়ে নতুন? এইবার উত্তর এলো, আজ্ঞে তা বলতে পারেন, তবে সবই যেন চেনা চেনা লাগছে। সে তো তাজ্জব ব্যাপার মশাই, আগের জন্মেই নরকে জন্মেছিলেন নাকি? সে কি, নরক কেন হবে? আমি তো ভাবলাম। আহা, সত্যি কি আর নরক? নরকেষ্টপুরকে অনেকে মজা করে নরক বলে। কি অপূর্ব সিনারি বলুন, এমন নদী জঙ্গল কোথায় পাবেন বলুন তো? এমনকি আমাদের গায়ের ওপর দিয়ে যে মেঘগুলো ঘুরে বেড়ায় সেগুলোও নাকি অদ্ভুত, আর কোথাও দেখা যায় না। আমরা তো ট্যুরিস্টদের কথা শুনে হাসাহাসি করি। না না, ভারী সুন্দর এই নরকেষ্টপুর। তা মহাশয়ের নাম কি? আমার নাম নবীন মণ্ডল। আজ্ঞে আমার নাম ভগবান দাস। ভগবান? হ্যাঁ, কেন বলুন তো, এই নামে আর কেউ আছে নাকি? ছিল বেশ কয়েকজন, বিদেয় করা হয়েছে। সে কি? হ্যাঁ, এই গাঁয়ে থাকতে চাইলে নামটি পাল্টে ফেলুন। আগে নাম তো আমি নিজে রাখিনি, কে রেখেছেন? বাবা, মা নাকি মামা? আমার নাম রেখেছিলেন ঠাকুরদা। সবার নাম প অক্ষরে শুরু প্রবীণ, প্রমিত, প্রসিদ্ধ, শুধু আমার নামটি ন দিয়ে শুরু। আজ্ঞে বাবা মাকে তো চিনি না, আমি একটি অনাথ আশ্রমে মানুষ। আমাকে তাঁরা কুড়িয়ে পেয়েছিলেন, তাই নাম রেখেছিলেন ভগবান। আজও জন্মদাতাদের চিনি না।
কোর্ট কাছারি করে বদল করা যায় না? তা কি আর যায় না, কিন্তু অধমকে কৃপা করে কারণটা যদি বলেন তো খুব ভালো হয়। কারণ সে আর কত বলবো। শ্রীরাম মিস্ত্রি বলে একটা লোক ছিল এই গায়ে। এই গ্রামে থাকতো বললে ভুল হবে, তার জমি ছিল অনেক, থাকতো ভিন দেশে। গাঁয়ের লোককে অনেক প্রতিশ্রুতি দিল, আকাশ ছোঁয়া বাড়ি বানিয়ে সবাইকে থাকতে দেবে। সে এলেই ফুলের মালা সন্দেশ দিয়ে তার পুজো হতো। অনেক লোকের টাকা মেরে ব্যবসা গুটিয়ে বেপাত্তা হয়ে গেল। তারপর এলো যিশু আর মোহাম্মদ বলে দুটো লোক। কি তাদের প্রতিপত্তি, দুজনেরই গুন্ডা বাহিনী ছিল। যিশু সব ছেড়ে দান ধ্যানে মনোনিবেশ করল, তাও লোকজনের সহ্য হলো না, অতীতকে ভোলা যায়, বিদেয় করল। মোহাম্মদ তো মাঝে মাঝেই গণ্ডগোল পাকাত, দুজনেই গ্রাম ছাড়া। এছাড়াও মধুসূদন নামক একটি দুশ্চরিত্র সুপুরুষ লোক ছিল। বিয়ে থা করেনি, কিন্তু অন্যের বউয়ের সঙ্গে লুকিয়ে লুকিয়ে রং তামাশা করত। এই নদীর ধারেই তার প্রেমালাপ দেখেছি সচক্ষে। কলসি কাঁখে বউ ঝিরা এসে দাঁড়িয়ে যেত, ঘন্টার পর ঘন্টা গল্প চলত তাদের। এছাড়াও অমুক বাবা তমুক ঠাকুর দেবাদেবীও অনেক এসেছেন। সব আজ গ্রাম ছাড়া। গাঁয়ের লোক ঈশ্বর ভগবান এইসব নাম শুনলেই খেপে ওঠে। বুঝলাম, কয়েকটা দিন সময় দিন, একটু থিতু হয়ে বসে না হয় নামধাম সব পাল্টে ফেলব। এখন গা ঢাকা দিয়ে থাকলে কেমন হয়? তা থাকতে পারেন, তবে নাম কি বলবেন? আমার একটা ডাক নাম আছে, দিও। দিও দাস বলতে পারি? দিও, কি অদ্ভুত নাম মশাই, তবে ভগবানের থেকে ভালো শোনাচ্ছে। আপাতত ওই দিও দিয়েই চালান, পরে এফিডেভিট করিয়ে অন্য কিছু করে দেবেন। অনেকটা আমার নাতির মতো। আমার ছেলে নিখিল তার নাম রেখেছে নিও। বাঁচালেন, আপনার প্রস্তাবটি মনে রাখব।